দর্শক, ঐতিহাসিক সাতই মার্চ নিয়ে সহকর্মী মোস্তফা কামাল তোহার প্রতিবেদনে আরো জানাচ্ছেন শওকত সাগর।
স্বাধীন বাংলার জাতির পিতা।
সাতই মার্চ উনিশশো একাত্তর সাল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জনসভায় ঘোষণা করেছিলেন বাঙালির মুক্তির সনদ। কালজয়ী ঐতিহাসিক সে ভাষণকে আজ আন্তর্জাতিক পর্যায়ে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ভাষণের মর্যাদা হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। যে ভাষণের শুরুতে বঙ্গবন্ধু তুলে ধরেছিলেন পশ্চিম পাকিস্তানের শোষণ ও অত্যাচারের কথা, পাশাপাশি তুলে ধরেন বাংলার ন্যায্য অধিকার।
আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। উনিশশো উনসত্তর আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম।
বঙ্গবন্ধু সাতই মার্চের উদ্দীপ্ত ঘোষণায় বাঙালি জাতি পেয়ে যায় স্বাধীনতার দিক নির্দেশনা। স্বাধীনতার যে ডাক বঙ্গবন্ধু দিয়েছিলেন তা বিদ্যুৎ গতিতে সারা দেশে ছড়িয়ে পড়ে। সেদিন বিকেল তিনটা বিশ মিনিটে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে উপস্থিত হন। বঙ্গবন্ধু তার বজ্রকণ্ঠে জানান বাঙালির অধিকার আদায়ের কথা।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ভাইরা আমার, পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
বঙ্গবন্ধু তার মেধা ও দূরদর্শিতা দিয়ে এই ভাষণের মধ্য দিয়ে ঘোষণা দেন মহান স্বাধীনতা সংগ্রামের।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ও বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু সেদিন বজ্রকণ্ঠে হুঙ্কার আর শত্রুকে মোকাবেলার করার ঘোষণায় বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভাষণগুলোর অন্যতম। এই ভাষণ যুগের পর যুগ বিশ্বের মুক্তিকামী ও শান্তিকামী মানুষকে দেখিয়ে আসছে মুক্তির পথ, দেখাবে অধিকার আদায়ের পথ। যতই দিন যাচ্ছে ততই বঙ্গবন্ধুর ভাষণের প্রাসঙ্গিকতা, বাস্তবতা, গুরুত্ব ও জনপ্রিয়তা বাড়ছে। সেই সাথে বাড়ছে স্বাধীন বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানার বিস্তৃতি।
আমার রক্ত দিয়ে আমি রক্তের রক্তের ঋণ শোধ করবো, মনে আছে?
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।
আমি রক্ত তোমার জন্য প্রস্তুত। আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম।